প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাই আরও একটি নতুন ভিডিওতে। কোভালামের দ্বিতীয় পর্বে আপনাদেরকে নিয়ে যাব আজকে লাইট হাউসে।
20 রুপি আর 10 রুপি ক্যামেরার জন্য 20 আর মানুষের জন্য 10, 30 রুপি। সুন্দর করেই কাজ করা হয়েছে। আপনারা ওয়াকওয়েটা দেখেন, আউটস্ট্যান্ডিং, এত সুন্দর করে করেছে এরা।
চলে আসলাম কোভালাম লাইটহাউস। ভারতের কেরালা রাজ্যের তিরুবনন্তপুরম জেলার কোভালাম সমুদ্র সৈকতের পাশে অবস্থিত একটি ঐতিহাসিক বাতিঘর। এটি পর্যটকদের কাছে খুবই জনপ্রিয় একটি স্থান। কোভালাম অঞ্চলের সমুদ্রপথে বাণিজ্য বহু শতাব্দী আগে থেকেই চলত। আরব, ইউরোপীয় ও চীনা বাণিকরা এই অঞ্চলে তাদের পণ্য নিয়ে আসতো। এই ব্যস্ত বাণিজ্যিক পথে নৌকা জাহাজগুলোর সুরক্ষার জন্য একটি বাতিঘরের প্রয়োজন দেখা দেয়। এরপরে কোভালাম লাইটহাউস নির্মাণ করা হয় 1902 সালে। এটি সম্পূর্ণভাবে নির্মিত হয় 1972 সালে। লাইট হাউসটি তৈরি করা হয়েছে লাল ও সাদা দাগযুক্ত গ্রানাইট পাথর দিয়ে। এর উচ্চতা প্রায় 118 ফুট। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 57 মিটার উঁচুতে অবস্থিত। লাইট হাউসের উপর থেকে Kovalam Beach শহরটা প্যানারোমিক ভিউ দেখা যায়। একইভাবে এই লাইট হাউসের উপর থেকে আরব সাগরের অসাধারণ দৃশ্য উপভোগ করা যায়।
ভিউয়ার্স, এক্সিট নিলাম, এখন পরবর্তী ডেস্টিনেশনে যাব। সুমি বিচে যেতে হবে আমাকে। এই দিক দিয়ে পায়ে এটা লোকেশন দেখাচ্ছে অলরেডি। সি, ওয়াও, মানে একা একটা বিচ, তো সুন্দর লাগতেছে। ওই পাথরে যাব। এই যে সুমি বিচ দেখা যায় লাইট হাউস থেকে। এই যে এই রিসোর্টে ময়ূর আছে, ওদের ব্যক্তিগত ময়ূর, অনেকগুলা ময়ূর আসতেছে। Wow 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 wow, এই যে এই যে এই যে দেখেন অনেকগুলা ময়ূর।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবেন।
ভিউয়ার্স, এখনো হাতে আছে 1.5 ঘন্টার মতো সূর্য ডুবার। 4:30 বাজতেছে, 6টার ভিতরে বিচের আশপাশ হেঁটে শেষ করব। যেটুকু ঘোরার বাকি কালকে সকাল থেকে দুপুর অবধি ঘুরে নেব। কালকে ঘুরে এলেপ্পি যাওয়ার প্ল্যান, তো সেই ব্যবস্থাও করতে হবে। দুপুরের খাওয়া হয় না, সকালের খাওয়া হয়েছে। অলমোস্ট 4:30 বাজে। খাওয়াটাও জরুরি, কিন্তু সময়টাও পাওয়া যাচ্ছে না। এখন খেয়ে নেব। হোটেলের পাশে আশপাশে যে বিচগুলো আছে, হাওয়া বিচ থেকে শুরু করে সবগুলা ভিজিট করে নেব, যাতে কালকে আর অসুবিধা হয় না। চলেন পরবর্তী স্পটে। এখন যাব Kovalam sea beach view point, যেটা এখানে একটু উঁচু পাথর আছে, সেখানে দেখা যাবে ভিউটা বিচের। আমি তো অন্য পাশ থেকেও দেখে আসছি, লাইট হাউস থেকে দেখে আসছি।
প্রচুর খিদে পেয়েছে, এখন হোটেলে ফিরবো। এখানে যেগুলা রেস্টুরেন্ট আছে, কারণ এখানে বেশি এক্সপেন্সিভ, আর বিশেষ করে মাছগুলা। সো চলেন রুমে যাই, হয়তোবা রাতে আবার বের হতে হবে। বের হবো একটু রাতের পরিবেশ দেখার জন্য, তখন একটু সময় বিচে বসা যাবে। এখন বিচে প্রচুর মানুষ।
বিচ থেকে রুমের পাশেই traditional Lonely Planet pure vegetarian রেস্টুরেন্টে চলে আসলাম। ভেজিটেবল চাউমিন অর্ডার করে আশপাশের পরিবেশ দেখে সত্যিই আমি মুগ্ধ হয়ে যাই। এখানে অনেক ফরেনার কিন্তু এই পরিবেশের আনন্দ উপভোগ করছে। সবাইকে জানিয়ে রাখা ভালো যে নুডলস, পাস্তা, চাউমিন যাই বলুন না কেন, তা আমার পছন্দের খাবারের প্রথম সারিতে থাকে। এইখানে 1 লিটার পানি সহ এবং ভেজিটেবল চাউমিন টোটাল বিল চলে আসছিল আমার 285 রুপি।
রাতের কোভালাম রেস্টুরেন্টে খাবার দাবার চলতেছে সবার। আমি একটু বের হলাম, আমি তো কিছুক্ষণ আগে খেয়েছি, রাতে আর খাওয়ার মন মানসিকতা নেই, পড়িয়ে ঘুমিয়ে পড়বো। আপনারা জানেন যে আমার খাবারে একটু অমনোযোগী, কিন্তু খাবার খেতে ভালোবাসি। বেশিরভাগ সময় খাওয়াটা ওই রকম হয়ে ওঠে না। উপরে দেখা যাচ্ছে লাইট হাউস, ফরেনাররা আছে।
প্রিয় ভিউয়ার্স, রাতের কোভালামটি দেখতে অসাধারণ। সেখানে lighthouse view, beach view, সাগরের গর্জন খুবই সুন্দরভাবে আপনার মনটা নাড়িয়ে দেবে। সর্বোপরি এখন আপনাদেরকে জানিয়ে দেই আজকের আমাদের ব্যয় খরচ। আমি কন্যাকুমারী থেকে এসেছি কোভালাম পর্যন্ত মাত্র 85 রুপিতে এবং এখানে স্টে করছি 500 রুপি এবং দুপুরে আমি খেয়েছি মাত্র 285 রুপি। আজকের আমার সর্বমোট ব্যয় খরচ হচ্ছে 870 রুপি।
ভিউয়ার্স, সব কিছু মিলিয়ে আজকের দিনটা ভালো কেটেছে। কালকে আরও কিছু সময় ঘুরে কোভালাম থেকে বিদায় নিব। কোভালামের বিদায় নিয়ে চলে যাব এলএপিতে। সেই পর্যন্ত সাথে থাকার জন্য আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি আজকের রাত। যে যেখানে থাকবেন ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি।
পরবর্তী ভিডিওতে দেখবেন কোভালামের ভিন্ন রূপ।
জুম্মা মসজিদ, সি পোর্ট, সমুদ্র বন্দর। ভিউয়ার্স, এই যে পোর্টের একেবারে কাছে চলে আসছি।